আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে দেশি শপে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা মাল যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর একটা যাচ্ছে হলো আপনার কিশোরগঞ্জ এবং আরেকটা চলে যাচ্ছে সিলেট। তো এই তিনটা মাল আজকে ডেলিভারিতে দেওয়া হচ্ছে। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেশি শপে অর্ডার করবেন। আমি এই যে স্টেড ফাস্টের কুরিয়ার সার্ভিস অফিসে এসে আপনাদের এই মালগুলো আর কি ডেলিভারি করে গেলাম। ইনশাল্লাহ আপনারা যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেশি শপে অর্ডার করে দেন। আর এগুলো আছে আপনার মডিফাই, ফুল মডিফাই এবং মডিফাই ছাড়া ইউপিএস। কিছু আছে আপনার একটা সিলিং ফ্যান, চারটা পাঁচটা লাইট জ্বালাবেন। আর এই মালটা যেটা স্টিল বডি, এটাতে দুইটা সিলিং ফ্যান, সাথে পাঁচটা লাইট, অনু রাউটার, এগুলোও চালাতে পারবেন। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, অথবা আমাদের এই ভিডিওর নিচে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে অটোমেটিক অর্ডার কনফার্ম করে দিতে পারবেন।